মহার্মের মাসে কি কি আমল করব মহরম মাস শুরু হয়েছে আমরা জানি মহার্ম মাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো বেশি বেশি নফল রোজা রাখে কারণ আমি বলেছে সিয়ান, রমাদান শাহরুল্লাহ আল্লাহর কাছে রমজানের পরে সবচেয়ে শ্রেষ্ঠ রোজা হলো কোন মাসের রোজা আল্লাহর মাস মোহ মাসের রোজা মোহরম মাসকে নবীজি বলেছে কার মাস আল্লাহর মাস সব মাসে আল্লাহ কিন্তু এটাকে আল্লাহ মার বলে নবীর সাল্লাল্লাহু সাল্লাম ইঙ্গিত করেছে কে মাসটা বিশেষ কারণে মর্যাদা পূর্ব। তাহলে আমরা আজকে যে মাসটাতে প্রবেশ করলাম এই মাসটা একটা মর্যাদা মাস সম্মানিত চার মাস সম্পর্কে কোরআন যে ধারণা দিয়েছে আমাদেরকে আল্লাহ বলেছে দিনাহিদাতাসহুর ইনদাই 12 শাহা ফিকিতাবিল আহি ও মুখলকাস সামাআতি ওয়াল আরদ মিনহা আরবাতুল শুর নবমন্দন বমন্ডল সৃষ্টির দিন থেকেই বক্সরের গণনা পায় বারোটায় মাস দিয়ে এর মধ্যে চারটা মাস হলো সম্মানিত এই যে চারটা মাসকে আল্লাহ সম্মানিত বলেছে এর সাথে চারটা সম্মানিত মাসের মধ্যে একটা হলো মহারম বরম চারটা সম্মানিত মাস মধ্যে সবচেয়ে বেশি সম্মানিত যেটা সবচেয়ে শ্রেষ্ঠ মাস যেটা সেটা হলো কোন মাস মহাব মাস এজন্য মাস হিসেবে মাস হিসাবে রমজানের পরে সবচেয়ে মর্যাদা পূর্ণ মাস হলো কোনটা মহারম মাস যেটা আমরা ইতোমধ্যে শুরু করেছি বা যে মাসে আমরা

বাতিলা তালহা যে আমি নবীকরী সফলকে পুরো মাস রোজা কমপ্লিট করতে দেখছি এক মাসে শুধু রমজান মাস যে কুটা তিরিশ দিন রোজা রাখছে এটা শুধু দেখেছি কোথায় রমজান মাস আর রমজান মাস ছাড়া সবচেয়ে বেশি মাসের বেশিরভাগ দিন রোজা রাখছেন দেখছি যে মাসে সেটা হলো সাবাপ তাহলে হারি স্টেক যেগুলো বেশি রোজা রাখতে হবে আবার আমরা একটু আগে আরি শুনলাম রমজানের পরে সবচেয়ে শ্রেষ্ঠ রোজা রাখার মাস হলো মহালম মাস নফল রোজার শ্রেষ্ঠ মাস মহরম মাস হাদিস থেকে বোঝা যাক কেন রসুলের আমল একরকম হাদিস আরেক রকম এর সমন্বয়টা কোন জায়গা কিভাবে উত্তর হলো যে মূলত মহরম মাস এটা ওয়াহদ নফল রোজার জন্য সবচেয়ে সেরা মাস এরপরে শাবানের মার্চা নবী সাল্লাহ হারিসটা বলেছেন কিন্তু এটা আমল করার সুযোগ তিনি পান নাই আল্লাহ তাকে দুনিয়া থেকে নিয়ে গেছেন শাহবান মাসের একটা আমলের সুযোগ তিনি করেছে তাহলে নফল রোজার জন্য সবচেয়ে আদর্শ মাসে এটা সেই হিসাবে বেশি বেশি এই মাসে নফল রোজা রাখা দরকার আল্লাহ যাদের তফিদ দিয়েছে মহারণ্য সুপলক্ষে আমরা চেষ্টা করে রোজা রাখা দরকার এখানে আমরা যারা আছি বেশি মানুষই হয়তো এমন মহারণ মাসে আশুরা রোজা রাখা ছাড়া আর অতিরিক্ত রোজা হয়তো যারা সমবেশিমবার রাখছেন আইয়া বীজ রাখেন এটা হয়তো রাখছেন মহারণ মাস হিসাবে রোজা রাখার সুযোগ বিষয় মানুষ হয়নি এই হাদিসের উপর আমল করার জন্য হলেও আমরা মহারণ মাস উপলক্ষে এক একদিনে রোজা রাখবো সাদা এক দ্বিতীয়ত মহার্ম মাসটা সম্মানিত চার মাসের একটা সম্মানিত চার মাসের বিধি নিষেধ গুলো এখানে চলে আসবে সম্মানিত চার মাসের যুদ্ধ বিগ্রহ করার নিষেধের সম্পর্কে আবার সম্মানিত মাস হিসাবে আল্লাহ এই যদি তোমরা নিজেদের প্রতি অবিচার করো না পাপাটা থেকে বাঁচার জন্য একটা বিশেষভাবে যত্নশীল হচ্ছে এবার বন্দুকের রুটির কাজগুলো বিশেষ আন্তরিকতার সাথে করতে হবে এটা হলো মহরম মাসে করণীয় এছাড়া মহরম মাসের মধ্যে আসরের দিনটা আছে সেগুলোকে বিশেষ করণীয় আছে আশুর রোজা রাখা এবং আল্লাহ তাল্লাহ সত্য আদায় মুসার আসামের বিজয়ের কারণে দুটা রোজা রাখা সুন্নত কেন্দ্র করে এ হলো মহরম মাসের করণীয় এর বাইরে মহরম মাসকে কেন্দ্র করে অনেক করণীয় আমাদের সমাজে আছে যেগুলো একটাও কোরআন বা আদিস দ্বারা প্রমাণিত নয় সম্প্রতি দেখা গেছে চাঁদা না দেওয়ার কারণে একজন লোকের দাড়ি ধরে মারধর করেছে এর কোনো বিচার হয় না কেন এ গেছে ভাই এই বিষয়গুলো তো দেশের দেশে নতুন না হয়তো দু একটা ঘটনা ভাইরাল হয় আর বাকিগুলো হয় না আমরা যে ঘটনা দেখেছি সারা দেশে মানুষ যে মানিকগঞ্জের দাড়ি ধরে তাকে মারতর করা হয়েছে চাঁদা দেয়ার না দেওয়ার কারণে মিডিয়ার মারফত যেটা জানতে পেরেছি এইরকম ঘটনা তো আমাদের দেশে বিভিন্ন জায়গায় অনবরত হয় বাকি জিনিসগুলো হয় না আমাদের পর্যন্ত আসে না আমরা জিনিসগুলো হয়তো জানি না জাস্ট এইটুকু যে আমরা জানতে পারি না এগুলো কেন হয় এগুলো এই জন্য হয় যেগুলো বিচার উপভোগী করা পায় না এগুলোর উপযুক্ত বিচার পায় না এই জন্যই হয় কোনো অপরাধের যখন বিচার সঠিকভাবে না হয় সে অপরাধ বারবার মানুষ করতে থাকে বারবার হতে থাকে এই জন্য এই বিষয়গুলোতে বিচার যেন হয় সেটা নিশ্চিত করার জন্য আমাদের প্রত্যেককে যার যার জায়গা থেকে দাবি দেওয়া তোলা জোরদা প্রচেষ্টা করে অব্যাহত রাখতে হবে হাল ছেড়ে দিকে চলে কি চলবে না বিচার তো হয় না তাই চেয়ে লাভতে বরং আমাদের চেষ্টাটা আমাদের অব্যাহত গতিতে চালাতে হবে এবং করতে হবে একসম্যাল আলো অবস্থার পরিবর্তন ঘটাবে আমি একটু কথা প্রায় বলি মাস্তানি করা এটা ছোট লোকদের কাজ যারা যত নিচু প্রকৃতি তারা তত গায়ের যোগ খাটায় তারা তত অহংকার করে আর যারা যত সম্মানিক যারা যত মর্যাদাবাদ যাদেরকে আল্লাহ তারা তত বেশি আহ করেছেন তারা তত বেশি আহ সতর্ক থাকে এবং এই সমস্ত ছোট লোকই করে না তো যারা এই ধরনের জুলুম করে আল্লাহ তো সব সহ্য করলেও জুলুম সহ্য করে না আল্লাহ বলেছেন হাদিসি ফুলসিদে ইয়া ইবাদি ইন্নী হারামতু যুলমা আলা নফসি ফালা তাযালম। হে আমি নিজের জন্য নিজে হারাম করেছি। তোমরা একে অন্যের প্রতি করবে না। হে বিশা আল্লাহ তাআলা শতক করেছেন বিধা যারা এ ধরনের জড়িত তারা যেন আল্লাহর কাছে তওয়া করে ফিরে আসে। লাগতে সবাইকে এ ধরনের জুলুমের কাজ থেকে বেঁচে থাকার তৌফিক عطا হোক। যেমন সালাতের জন্য দুইবার আজান কেন দেওয়া হয়? প্রথম আজান জোরে হলে দ্বিতীয় আজান আস্তে কেন দেওয়া হয়? প্রথম কথা হল যে সহিহদের যত আদেশ টিশের আছে এগুলো অকপটে মেনে নেওয়ার নাম হলো দিন সবকিছু আমরা অকপটে মেনে নিব সবকিছুর কেন কিন্তু এর জবাব জানাটা এটা না জরুরি না যৌক্তিক কারণ নির্দেশদাতা যখন সৃষ্টিকর্তা সৃষ্টি হয়ে আমি তার সব কিছুর যৌক্তিকতা ধরে ফেলতে পারবো এটা স্বাভাবিক ব্যাপার না বিষয় না বরং অনেক কিছু আমার বুঝে না আসাটাই স্বাভাবিক তবে এখানে যেটা প্রশ্ন করেছেন সেটা অবশ্য বোঝার মতো বিষয় এখানে আছে এখানে লজিক্যাল গ্রাউন্ড পরিষ্কার যেটা আমরা জানি সেটা হলো জুমার দুইটা আজান কেন দেওয়া হয় এবং প্রথম আজান একটু জোরে পরেরটা আসতে কেন হয় এর উত্তর হলো জুমার নামাজ পাচাত্য নামাজের মতো না পাচাত্য নামাজ মূলত মসজিদের আশেপাশের মুসল্লিদের জন্য হয় আর জুমান নামাজ হলো ছোট ছোট পাঞ্জেগানা অনেকগুলো মসজিদের মুসল্লিদের জন্য হয় তাহলে মুর্জিদের নামাজের মুসল্লিরা থাকে মসজিদের আশপাশের লোকেরা আর জুমার মুসল্লি থাকে মসজিদের মুসল্লিরাও শুধু নামাজ নামাজ আজকাল তো অবশ্য সব হয়ে গেছে বাকি ইসলামের নির্দেশনা হলো একটা বড় এলাকার ছোট ছোট পাঞ্জেগানা মসজিদ থাকবে আর একটা জুমান না মসজিদ থাকবে যাতে জুমার দিন সব এলাকার মানুষ এক জায়গায় একত্র হতে পারে এটা ইসলামের সামাজিক সৌন্দর্য যেহেতু জুমান নামাজে আশেপাশের বিভিন্ন পান মসজিদের মুসলিমরা দূর দূরান্ত থেকে আসবে অনেক দূর থেকে আসবে সেই জন্য তাদের জন্য তাদের আসার সুবিধার্থেই দুইটা আজানের অবস্থা প্রথম আজানটা অনেক আগে দেওয়া হয় যাতে করে দূরের মানুষগুলো ওইটা শুনে ধীরে ধীরে আসতে আসতে নামাজের সময় হয় নামাজের সময়ের আগে তারা আসতে পারে আর শেষের আজানটা দেওয়া হয় এটা হলো নামাজ শুরু করার আগের যে আজান সেটা আর প্রথমটা হলো দূরের মানুষকে জানাবার জন্য মানুষকে জানাবার যদি দেওয়া হয় জন্য এটা জোরে হয় বাইরে হয় আর দূরে মানুষকে আহ্বান করা উদ্দেশ্য না পরের আজানে সেদিন এটা ছোট হয় আসতে হয় ভিতরে হয় এই দুই আজান নিয়ে অনেকে বিতর্ক তোলে কোনো প্রয়োজন নাই এটা নিয়ে বিতর্ক করা কারণ এতে যদিও খোলাফের আশাদার আমলে চালু হয়েছে কিন্তু এই আজান নিয়ে কোনো সাহাবির কোনো প্রশ্ন বিতর্ক বা ভিন্ন মত সেরকম উল্লেখযোগ্য ছিল না সো এই ব্যাপারে বলতে পারি উম্মার এজমা রয়েছে অতএব এটা নিয়ে অহেতুন বিতর্ক বাড়ানোর কোনো প্রয়োজন